বড়লেখা উপজেলায় ইউআরডি নির্বাহী মহাপরিচালক রবীন্দ্রচন্দ্র রায় তার বিরুদ্ধে স্কুলের শিক্ষক শিক্ষিকার বেতন ও ঘর ভাড়া টাকা না দিয়ে একত্রিশ বারো চব্বিশ তারিখে তার মেয়াদ শেষ হবে। কিন্তু শিক্ষক শিক্ষিকারা বলেন, ডিসেম্বরের বিশ তারিখের আগে আমাদের বেতন, স্কুল ঘর ভাড়া এবং যাবতীয় পাওনা পরিশোধ করতে হবে। বিস্তারিত থাকছে বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের তথ্যচিত্রে। মৌলভীবাজারে বড়লেখা উপজেলায় আউট অব চিলড্রেন এডুকেশন প্রোগ্রামের সত্তরটি স্কুলের নয় মাস ধরে বেতন এবং স্কুলের ভাড়া না পাওয়ায় দশ ডিসেম্বর মঙ্গলবার সকাল দশটার সময় বড়লেখা পৌর শহরের পাখিওয়ালা আউট অব চিলড্রেন এডুকেশন প্রোগ্রামের উপানুষ্ঠানিক স্কুলের অফিসের সামনে শিক্ষক শিক্ষিকারা মানববন্ধন করেন। এ সময় সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে চলতি ডিসেম্বর মাস পর্যন্ত এখনও কোনো ধরনের বেতন, স্কুল ঘর ভাড়া এবং বিবিধ খরচের কোনো টাকা দেয়নি। তাছাড়া দুইটি ঈদের বোনাস দেওয়া হয়নি এবং এর পূর্বে বিভিন্নভাবে আন্দোলন করলে এক মাসের বেতন দিয়ে সান্ত্বনা দেওয়া হয়। তবে বিশ বারো দুই হাজার একুশ সাল হতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নিষ্ঠার সাথে বিদ্যালয় পরিচালনা করে আসছিলেন শিক্ষক শিক্ষিকারা। তারা আরো বলেন, এই চাকরি আমার একমাত্র অবলম্বন। গত নয় মাস বেতন না পাওয়ায় মানবেতর জীবনযাপন করছে। এলাকার দোকান থেকে বাকি নিতে হয় এবং দোকানিরাও আর বাকি দিচ্ছে না, এমনকি বাকি টাকার জন্য চাপ দিচ্ছেন। আত্মীয় স্বজনদের কাছ থেকেও টাকা ধার পাচ্ছি না। এ অবস্থায় পরিবারের সদস্যদের ভরণ পোষণে অসহায় হয়ে পড়েছে। কিন্তু তাদের ইউআরডি নির্বাহী পরিচালক রবীন্দ্রচন্দ্র রায় যথাযথ বাস্তবায়ন না করে বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতি আশ্রয় নেন। এছাড়াও সত্তরটি স্কুলের মধ্যে প্রতি স্কুলে পাঁচ থেকে সাত জন শিক্ষার্থী উপবৃত্তির টাকা পেলেও বাকি শিক্ষার্থীরা কোনো টাকাই পান না। তাহাদেরকে অবগত করলে তারা এর কোনো প্রতিকার ব্যবস্থা নেয়নি। আমরা মনে করছি এই উপবৃত্তি খাতে বিরাট দুর্নীতি হয়েছে। এইসব অভিযোগে আমরা ইউআরডি মহাপরিচালক বরাবরে একটি বিভিন্ন সময়ে বিভিন্ন আবেদন করলে কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে এক মাস সময় চেয়েও নানা তালবাহানা করেন। এমনই অবস্থায় আমাদের এখনো সঠিক সমাধান হয়নি। বড়লেখা উপজেলা ইউআরডি নির্বাহী মহাপরিচালক রবীন্দ্রচন্দ্র রায় সাথে যোগাযোগ করলে তিনি বলেন, ছাব্বিশ তারিখের মধ্যে তিন মাসের বেতন দেওয়া হবে।
আপনার আগে উপস্থাপন করি। আর আমরা উপানুষ্ঠানিক বড়লেখা উপজেলার মধ্যে সত্তরটা স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমরা বিগত এক বছর যাবৎ আমাদের কোনো বেতন ভাতা দিয়ে আমাদের ঘর ভাড়া, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন দিবসের অনেক দাবি দয়া যেগুলা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। আমাদের সত্তরটা স্কুলে বারোশো টাকা করে সাত মাসের চৌরাশি হাজার টাকা, দুইজন শিক্ষকের সাত মাসের বেতন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্যারেন্টস মিটিং কর সত্তরটা স্কুলে আট লক্ষ চল্লিশ হাজার টাকা, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতা।